ব্যক্তি নামাজ পড়ে না, সালাত আদায় করে না, তার ব্যাপারে আমাদের ফতোয়া কি বলেন? কোন ব্যক্তি যদি সালাত ছেড়ে দেয়, সে কুফরি করে। যে ব্যক্তি কুফরি করে সে কবিরা গুনাহগার হবে।
আসুন, পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
কিছু বৈধ উসিলা রয়েছে। বৈধ উসিলা কি? যেমন আপনার আমলের উসিলা, আপনি ভালো আমল করছেন, এই ভালো আমলের উসিলায় আল্লাহর কাছে চাওয়া যাবে, আল্লাহর কাছে আপনার আমলকে ওসিলা দিতে পারবেন। আল্লাহর গুণবাচক যে নামগুলা রয়েছে, নামগুলোর ওসিলা আপনি দিতে পারবেন। কোন জীবিত নেককার বান্দার কাছে আপনি আপনার জন্য দোয়া চাইতে পারবেন। যেমন আমরা বলি, ভাই আমার জন্য একটু দোয়া করিয়েন, এটাও এক ধরনের ওসিলা, এটা বৈধ, এটা বৈধ জায়েজ। আমাদের মধ্যে আবার অনেকে আছে একটু কড়া হয়ে যায়। সৌদি আরব ফেরত একজন ব্যক্তিকে আমি যখন বললাম, ভাই একটু দোয়া করিয়েন, বললাম মানুষের কাছে দোয়া চাই না, আল্লাহর কাছে চান, মানে একটু বেশি হয়ে গেছে। আপনারা জানেন ওয়াইস আল কারনি নামে একজন ব্যক্তি আমাদের সমাজে প্রচলিত, মশহুর ওয়াইস আল কারনি। ওয়াইস আল কারনি সম্বন্ধে আমাদের সমাজে অনেক কিছু বলা হয়, বেশিরভাগই বর্ণনা বিশুদ্ধ না, বেশিরভাগই ভিত্তিহীন বর্ণনা। তবে ওয়াইস আল কারনি যে ব্যক্তিটা, এই ব্যক্তিটা বিশুদ্ধ হাদিস কর্তৃক প্রমাণিত, সহিহ মুসলিমে এর ব্যাপারে হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলে গিয়েছেন, ইয়েমেন থেকে একটা লোক আসবে যার নাম হবে ওয়াইস আল কারনি, তোমরা যদি তাকে পাও তার মাধ্যমে তোমরা নিজেদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে নিও। সুবহানাল্লাহ বলবেন না? তাকে দিয়ে তোমরা তোমাদের জন্য ইস্তেগফার করে নিও। তাকে বলবে আপনি আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। সুবহানাল্লাহ। এবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওয়াইস আল কারনি মদিনায় আসলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের যে বর্ণনা, সে বর্ণনা অনুযায়ী বুঝতে পারলেন এই লোকটা হচ্ছে ওয়াইস আল কারনি। ওমর ইবনুল খাত্তাব আশারায়ে মুবাশশার সাহাবী সত্ত্বেও ওয়াইস আল কারনিকে বললেন, আপনি আমার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করেন। সুবহানাল্লাহ। তাহলে কোন নেককার দিনদার ব্যক্তির কাছে দোয়া চাওয়া যাবে। বেশি বেড়ে যায় না, আমাদের মধ্যে আবার সমস্যা আছে, একটা হারাম করতে গিয়ে সবগুলোর মধ্যে পালগুল ফাঁকাই ফেলেন। এই জন্য মানুষের কাছে আপনারা বিতর্কিত হয়ে যান। কথা যেটা বলবেন সেটা ক্লিয়ার করতে হবে। আমাদের আলেম সমাজের কিছু সমস্যা আছে, আমরা এমন একটা সমাজে বসবাস করি যেখানে বিতর্কিত। এমন কোনো কথা বলবেন না যেটা দিয়ে আরেকটা দিয়ে মানুষ বেজে যাবে। আমাদের মধ্যে অনেক মানুষের ধারণা এগুলো হয়ে যায়, হারাম মানে সব হারাম। যে ব্যক্তি নামাজ পড়ে না, সালাত আদায় করে না, তার ব্যাপারে আমাদের ফতোয়া কি বলেন? বলেন সে কি, সে কাফের নাকি কুফরি করেছে? বলেন কুফরি করেছে না কাফের? এই পার্থক্যটা আমরা করতে জানি না। কাফের হওয়া কুফরি করা পার্থক্য আছে। সালাত পড়লে আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম বলেছে সে কুফরি করে, কাফের হয়ে যায় সেটা বলেনি। আমরা আলবানী রাহিমাহুল্লাহ চেয়ে বেশি বুঝে গেছি, শেখ সালেহ আল উসাইমিনের ব্যাপারে চেয়ে বেশি বুঝে গেছি। হুকমু তারকিস সালাহ নামে আলবানী রাহিমাহুল্লাহ একটা আলাদা বই লিখেছেন। কাফের হওয়া এবং কুফরি করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। কাফের হওয়া মানে যে ব্যক্তি সালাতকে অস্বীকার করবে সে কি হয়ে যাবে?
আর যে ব্যক্তি, আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, আপনি অলসতা করে দুই এক ওয়াক্ত সালাত ছেড়ে দিলেন, আপনি কুফরি করলেন। কি করলেন? বলেন, কি করলেন? আব্দুল্লাহ ইবনে শাকিক রাহিমাহুল্লাহ, 2622 নম্বর হাদিস তিরমিজির মধ্যে, তিনি বলছেন, لا يرون شيئا من الأعمال تركه كفر غير الصلاة। সাহাবায়ে কেরাম সালাত ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো কাজকে, ফরজ কাজকে ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না। কাফের হয়ে যাওয়া বলেননি, কুফরি করা। সুতরাং কোনো ব্যক্তি যদি সালাত ছেড়ে দেয়, সে কুফরি করে। যে ব্যক্তি কুফরি করে সে কবিরা গুনাহগার হবে, সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে না। এই সুস্পষ্ট পার্থক্যগুলো আপনাকে করতে হবে। জোড়াতালি পাইকারি দরে আমরা কি করে থাকি? ফতোয়া মেরে দিই। এখন আবার আপনার প্রশ্ন উঠতে পারে, যে ব্যক্তি জিন্দেগিতেও সালাত পড়ে নাই, তার ব্যাপারে হুকুম কি? যে ব্যক্তি সালাত আদায় না করা অবস্থায় মারা যায়, তার বিষয় ভিন্ন। কাফের হয়ে মারা যাওয়া, কুফরি করে মারা যাওয়া বিষয় ভিন্ন। যদি সে তওবা করে মারা না যায়, আব্দুল্লাহ ইবনে শাকিক বলছেন, আমি আবু মুসাব আল মাদানীকে বলতে শুনেছি, যদি কোনো ব্যক্তি সালাত তরক অবস্থায় মারা যায়, ইউস্তাতাবু ফাইন লাম তাবা ইল্লা দুরিবাত উনুকুহু, তার গর্দান নিয়ে নিতে হবে। আপনি আজকে সালাত আদায় করলেন না, ইসলামী হুকুমতের শাস্তি হচ্ছে আপনাকে ধরে আনতে হবে। সালাত পড়লেন না কেন? তওবা করো, সালাতে যাও। তো যদি সে তওবা না করে, তার গর্দান কি করতে হবে? তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, তার শাস্তির মৃত্যুদণ্ড। এটা বিষয় ভিন্ন, সেটা নিয়ে আমার কোনো পার্থক্য নাই। কিন্তু কথাটা বললাম এই কারণে, আমরা যখন এই পার্থক্যগুলো করব, আমাদের মধ্যে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমাদের একটা মাসিক ম্যাগাজিন বের হয়, মাসিক আত-তাহরিক, 40টা ফতোয়া থাকে, পিছনে পড়বেন। না হলে আমাদের মাধ্যমে আমরা সমাজের মধ্যে বিতর্ক সৃষ্টি করব। এই জন্য দাওয়াতের ক্ষেত্রে আপনাকে এলেম অর্জন করতে হবে, সেই অনুযায়ী দাওয়াত দিতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।